পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমার।
এই বছর নাবিহার জন্মদিনটা অনেকটা ঘরোয়াভাবে পালন করা হয়েছে। আমার পার্সোনালি ইচ্ছা ছিল এবার জন্মদিনটা পালন করব না, বাট ওর ফুপ্পিরা সন্ধ্যা হইতেই বেলুন, তারপর হচ্ছে কেক টেক নিয়ে হাজির হচ্ছে, ভাগ্নির জন্মদিন সবাই মিলে সেলিব্রেট করবে। তো আমাদের মধ্যে হচ্ছে এই জিনিসটা খুব কমন, মিলে একসাথে খুশির দিনগুলো একসাথে সেলিব্রেট করা খুবই একটা কমন বিষয় হয়েছে। তো আজকে নাবিহার কেকটা দেখে মানে মনটা এত খুশি হয়ে গেল। ওরা নিজেরা নিজেরা এত সুন্দর করে একটা কেক অর্ডার করে নিয়ে আসছে, কিন্তু আমি মানে বুঝতেই পারি না ওরা এত সুন্দর আয়োজন আয়োজন করছে, আয়োজন করবে এরকম আর কি। তো ওরাই হচ্ছে সুন্দর করে রুমটা ডেকোরেশন করলো। তারপর হচ্ছে আমরা এখন যাব কেক কাটতে, বাট কেক কাটতে যাওয়ার সময় হচ্ছে দুই মোমবাতি আর দুই ঝাড়বাতি নিয়ে যে কাহিনী, মানে খুবই স্মরণীয় একটা কাহিনী হয়ে থাকবে। খুবই হাসাহাসি করলাম এই নিয়ে খুবই।
একবার শেষ।
এটা ডিজাইন সুন্দর লাগবে, দুইটা দিয়া দাও, দুইটা দিয়া দাও।
এটা এক একটু বারুদ যাবো নষ্ট
হ্যাঁ,
চেহারা যাবো কি জানি এমনি দিলে না চেহারা বুঝে বুদ্ধি কাটাইছিল না
তাহলে এই যে এর উপরে ঢুকাই।
তোমার মতন ফাউল করতে যায় উনাতে আগে এটা বারুদ যাবো নষ্ট হয়ে।
আনছে না, বসা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝে না পিছনে দেখা দিবে।
হ্যাঁ এই যে এটা আগে ধরে রাখুন, তারপরে এই দুইটা ধরে দিন।
এই তুই কিন্তু থাবা দিস না।
মেসলে না নি যাও।
না, দুইটা এক জায়গায় এই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, আরো দুইটা মাঝখানে লাগাই দিন।
বড় তুমি আনতে যাও।
অনেকক্ষণ এই নিয়ে মজা করার পর হচ্ছে আমরা সবাই মিলে ছবি তুললাম। আর ছবি তোলা নিয়েও খুবই মজা হইতেছিল, সবাই পেছন থেকে হাসাইতেছিল সবাই ছবি তোলা নিয়ে। তারপর হচ্ছে আমরা এখন কেক কাটবো। ওর ওর দাদি হচ্ছে নাবিহাকে টুপি পরা দেওয়ার চেষ্টা করলো, বাট নাবিহা তো ঝুঁটি করছিল, ঝুঁটি যাতে ও নিজেই পড়তে চাইতেছিল না, যাতে ঝুঁটিটা নষ্ট হয়ে যাবে আর কি। এই এর জন্য হচ্ছে ওর টুপিটা খোলাই দিলাম। আর এখন আমরা কাটবো হচ্ছে কেক।
হ্যাঁ নিকাশ সোজা তাকায় এলে সব দাঁত বেড়ে আছে একবারে।
হইছে হইছে, ছবি হইছে।
প্রত্যেক ছবির পিস আড়াইটাই বেড়া চোখ উল্টে জানি এই কয়েকটা ঠিক হয়েছে।
নাওয়ালা এই করো।
এই জ্বালা দে লাইটার ভিডিও করলে তাহলে সুদা কাটুন যেত।
আরে
ওটা ছাড়া একটা দিয়ে চাল।
Happy birthday টা হচ্ছে এবার আমরা দুইবার বলছি, কারণ হচ্ছে এই অ্যাজ ইউজুয়াল হচ্ছে এই ঝাড়বাতিগুলা আমরা ধরাইতে পারতেছিলাম না। একবার ধরাইছি, সবাই মিলে happy birthday বলছি, আবার ধরাইছি, আবার হচ্ছে happy birthday বলছি। ভালোই হলো, দুইবার ওর জন্মদিনে happy birthday বলা হয়ে গেছে। বিহার হয়ে আমি মোমবাতিটা নিভিয়ে দিলাম, কারণ ও এখনও মোমবাতি ফু দিয়ে নিভাতে পারে না, তাই।
আরেকটা আর
কেক মাই চালাইছে।
আমি বুঝছি।
আর তোমরা দুইজন মিলে ঝাড়ু দিবা কি করছো?
দুইটা আনছিস কে তোরা? একটা আনতে পারলি না। তোমরা আইছো দেখতে।
আপনারা ফেল। এটা ফুট।